হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, বাইশ ছয় দু হাজার পঁচিশ। তো আজ দিদিমণি এসেছিল সকালে, সোনামার ইঞ্জেকশন আছে তাই বলে দিতে। তো আমাদেরকে এখন যেতে হবে প্রাইমারি স্কুল, ওখানে ক্যাম্প বসে, তো ওখানে যেতে হয়। তো আমি সোনামা চটপট করে স্নান টান করে রেডি হয়ে আমরা যাচ্ছি, আমি, সোনামা, সোনামার পিসিমণি। তো এখানে গল্প করতে করতে পৌঁছে গেছি। তো বইটা জমা দিয়ে দিই সবার প্রথম, আর দেওয়া হয়ে গেল। আর ভিতরে দেখো অনেক ভিড় আছে, তাই একটু সোনামাকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করলাম। তো সোনামাকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। বাইরের ওয়েদারটা মানে খুবই সুন্দর আছে। তো এদিকে সোনামার কাকু ক্লাস ছেড়ে সোনামাকে ডাকছিল, তাই সোনামার সাথে একটু গল্প করে নিল। এই দেখো ওর কাকু ওকে দেখাচ্ছে। তারপর দিদিমণি ডাক দিল, তো সোনামার ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট। তো সোনামা অনেক কান্নাকাটি করছিল, তার জন্য মানে ভিডিও বানা হয়নি। তো এদিকে ভিডিও বানার পর বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। তো সোনামা দেখো, সোনামা আর আমি অনেক এনজয় করছিলাম। তো এই সোনামা হা করে ফেলে রয়েছিল। তো অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো দেখো বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না। তো এই দেখো সোনামার মাথায় আড় দিতেছিলাম, তারপরে জল শুরু হয়ে গেল। তো ভাবছিলাম যে আমরা বাড়ি যেতে পারবো কি না। তো যাই হোক, জল মানে ছাড়াই গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাই। তো ওদিকে দেখো আমরা যাচ্ছি, আমাদের সাথে আরো অনেক কিছু জন এসেছিলো, তারাও আমাদের সঙ্গে যাচ্ছে। তো দেখো জল পড়ে রাস্তাটা কিরকম হয়ে গেছে। তো যাই হোক, অনেক জল পড়ছিল, তাই সোনামাকে ঢাকা দিচ্ছিল ওর পিসিমণি। তো দেখো সোনামাকে বউ বউ লাগছে। তো যাই হোক, কথা বলতে বলতে বাড়ি পৌঁছে যায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর বাকি দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।